আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে এবং কাছাড় জেলা কংগ্রেস কমিটির সহযোগিতায় মঙ্গলবার স্মার্ট মিটারের বিরুদ্ধে কালাইন APDCL অফিস ঘেরাও কর্মসূচি হাতে নিয়েছে কাটিগড়া ব্লক কংগ্রেস। সোমবার কাটিগড়া এবং কালাইন ব্লক কংগ্রেস কমিটি যৌথভাবে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
আপনারা সবাই অবগত আছেন যে বিগত কয়েকদিন থেকে সমস্ত আসামে স্মার্ট মিটার নিয়ে যে জনগণের হয়রানি, সেই হয়রানির প্রতিবাদে আমাদের আসাম প্রদেশ কংগ্রেসের নির্দেশে এবং শিলচর জেলা কংগ্রেসের সহযোগিতায় আমরা আগামীকাল রোজ মঙ্গলবার বেলা 12 ঘটিকার সময় আমরা কালাইন APDCL কার্যালয়ের সম্মুখে কালাইন এবং কাটিগড়া ব্লক কংগ্রেসের ব্যবস্থাপনায় একটা APDCL কার্যালয় ঘেরাও কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমরা আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমগ্র কাটিগড়ার আপামর জনগণ তথা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে আমরা আবেদন করছি যাতে আসাম সরকারের যে স্মার্ট মিটার নিয়ে যেভাবে তাদের মনোভাব, আপনারা বিভিন্ন সময় দেখেছেন, স্মার্ট মিটার নিয়ে মানুষ যেভাবে হয়রানি এবং বিভিন্ন জায়গায় মানুষের প্রতিবাদ দেখা যাচ্ছে এবং আমাদের কাটিগড়ায়ও আমরা স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা আগামীকাল ঘেরাও কর্মসূচি হাতে নিয়েছি। আমরা সমস্ত কাটিগড়াবাসী জনগণকে, আপামর জনগণকে আহ্বান করছি যাতে আগামীকাল আমাদের এই স্মার্ট মিটারের বিরুদ্ধে ঘেরাও কর্মসূচি সফল করে তোলার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।